চাই মাওলারে। বাড়ির কাছে আর শ্রীনগর একজন পড়শি বসত করে, আমি একদিনও না চিনিলাম তারে। ঘরের মানুষ আপন ঘরে বিরাজ করে গোপন বেশে, তালাশ করো তারে রে মন, তালাশ করো তারে। ঘরের ভিতরেই আপন মানুষ, সেই আপন মানুষ ঘরে থুয়ে আমরা দূরে কেন খুঁজবো? হ্যাঁ বাবা, আর সেই আপন মানুষের সন্ধান দেওয়ার জন্য একজন শামসুল চাঁদ যথেষ্ট। একজন শামসুল চাঁদের কাছে গেলেই সেই আপন মানুষের সন্ধান পাওয়া যায়। একজন বরিয়া বড়ির কাছে গেলেই সেই আপন মানুষের সন্ধান পাওয়া যায়। তাই তো বলেছে, ওরে বেলায়েতে ইনসান আগে জানার মতো কইরা যান, জানা পীরের কাছে জানগা মহবতের বাজারে। আপন ঘরে পয়সা যে জন চিনিতে চাই খোদারে, আপন ঘরে পয়সা যে জন চিনিতে চাই মাওলারে।
বেলায়াতে ইনসান বেলায়াতে ইনসান জানার মতো কইরা যান, জানা পীরের কাছে জানা মহব্বতের বাজারে। আপন ঘরে পয়সা যদি দেখিতে চাও খুদারে, আপন ঘরে পয়সা যদি দেখিতে চাও খুদারে।
মনরে মনরে এ এ ওরে মন মুর্শিদের তুয়া জানিয়া নিগুম ঘরে বসা যায়া এলেম জেকের সালাদ জাকা শিখাইব তোমারে।
ও মনরে মনরে এ
হাই হাই মুর্শিদের তুয়া জানিয়া নিগুম ঘরে বসা যায়া এলেম জেকের সালাদ জাকা শিখাইব তোমারে। অতর পীর যদি মোহ কামেল হয়, অতর পীর যদি মোহ কামেল হয়, কামেল করিবে নিশ্চয়।
পীর যদি মোকামেল হয় কামেল করিবে নিশ্চয়।
অতর পীর যদি মোহ কামেল কামেল করিবে নিশ্চয়, তৌহিদ তাওয়াক্কুল ইমান জাগবে তোমার ভিতরে। আপন ঘরে
পয়সা যদি দেখতে চাও মাওলা রে গো, আপন ঘরে পয়সা যদি দেখতে চাও মাওলা রে গো, আপন ঘরে বইসা যদি দেখতে চাও মাওলা রে।
মনরে মনরে এ ওরে মন বেলায়েতে কুবরা কায়েম কর সে যারা মজবুত থাকিয়া নিজের ইমানটার পরে। আরে মন বেলায়েতে কুবরা কায়েম কর সে যারা মজবুত থাকিয়া নিজের ইমানটার পরে। ও তার কলব হইছে চৈতন্য, মানুষ নয় সে সামান্য। কলব হইছে চৈতন্য, সে মানুষ নয় সে সামান্য। জনম ধন্য হইয়া, আরে জনম ধন্য হইছে যাইয়া অলি আল্লাহর কাতারে।
আপন ঘরে বইসা যদি দেখতে চাও মাওলা রে গো, আপন ঘরে বইসা যদি দেখতে চাও মাওলা রে গো, আপন ঘরে বইসা যদি দেখতে চাও মাওলা রে।
মনরে মনরে এ ওরে মন বেলায়েতে আবরার যদি হাসিল করবি মন আমার, এমন এবাদত করই যাইয়া বলি মন্তরে।
ও মনরে মনরে,
ওরে মন বেলায়েতে আবরার যদি হাসিল করবি মন আমার, এমন এবাদত কর বলি মনে তোমারে। ওরে যেমন খোদাকে দেখিতেছ, দেখে নামাজ পড়তেছ,
খোদাকে দেখিতেছ, দেখা নামাজ পড়তেছ।
খোদাকে দেখিতেছ তুমি, দেখা নামাজ পড়তেছ, ওই রূপ না পারিলেও যেন খোদা দেখে তোমারে।
আপন ঘরে
বৈশা যদি
দেখিতে চাও খোদারে, আপন ঘরে দেখিতে চাও খোদারে, আপন ঘরে বৈশা যদি দেখিতে চাও খোদারে।
বৈশা যদি
মনরে মনরে ইয়ে ইয়ে ইয়ে, ওরে মন, খোদার রহমতার নিয়ামত সহি শুদ্ধ এবাদত কর রে মন তোতা পাখি পরানো ভরে।
ও মনরে, ওরে মনরে,
খোদার রহমতার নিয়ামত সহি শুদ্ধ এবাদত কর রে মন তোতা পাখি পরানো ভরে। ওরে ভাবে রশিদের কপাল মন্দ, জ্ঞানের চক্ষু হইছে অন্ধ।
রশিদের হয় কপাল মন্দ, জ্ঞান চক্ষু হইয়াছে অন্ধ।
ওরে সরকার রশিদের হয় কপাল মন্দ, জ্ঞানে আন্দা চক্ষু বন্ধ, পীরের সাথে নাই সম্বন্ধ, পৈরা মায়ার গোরের ভবে। পীরের সাথে নাই সম্বন্ধ, পৈরা মায়ার ঘুরে আপন ঘরে।
আপন ঘরে বৈশা যদি দেখিতে চাও মাওলারে গো, আপন ঘরে বৈশা যদি
দেখিতে চাও খোদারে,
আপন ঘরে বৈশা যদি
দেখিতে চাও খোদারে।
ও বাজান, আমার দয়াল নবী খাতেমুন নবী, আমার দয়াল নবী শেষ নবী, নবীর পরে আর নবী হবে না, তাই নবুয়ত আর আসবে না, নবুয়তের দ্বার বন্ধ। আমার দয়াল নবী চলে গেলেন, রেখে গেলেন আমাদের মাঝে আহলে বায়াত, অর্থাৎ বেলায়েতের দিক নির্দেশনা।
নবী তরু শাখালি হাসান বসরি পয়লা কলি চোদ্দ সিঁড়ি পরে হারুন নগরে হারুন নগর ওসমান হারুন নামে ফুটিল এক ফুল। বেলায়েতের সিঁড়ি, সেই চিস্তিয়া তরিকার একটা খানদানের ছায়াতলে আজকে আমরা দাঁড়ানো। আমার দয়াল নবী বিদায় হজের ভাষণ দিতে গিয়ে উনি বললেন, আমি চলে যাব, নবুয়তের দ্বার বন্ধ, আমি চলে যাব, কিন্তু তোমাদের জন্য আমি কিছু বিষয়বস্তু রেখে যাব। গাদিরে খুমে সোয়া লক্ষ সাহাবীর সঙ্গে করে একটা উটের পৃষ্ঠের মধ্যে দাঁড়িয়ে একটা মঞ্চ তৈরি করে সেখানে দাঁড়িয়ে আমার দয়াল নবী ভাষণ দিলেন, যারা আমাকে বিশ্বাস করে আজকে থেকে জেনে রাখো, আমি যার মাওলা আলীও তার মাওলা। যারা আমাকে ভালোবাসো তারা যেন আলীকে ভালোবাসো। আমি যদি জ্ঞানের শহর হই, আলী হলো তার দরজা, আলী বিনে সেই আমার সেই জ্ঞানের শহরে কেউ প্রবেশ করতে পারবে না। সেদিন হইতে আজ পর্যন্ত বেলায়েত আমাদের মাঝে বিদ্যমান। একজন নায়েবে রাসূলের কাছেই সেই বেলায়েত রাখা। এখন আপনার কাছে আমার জানার বিষয়, এই মোহর মোহরের নবুয়তটা। আমার দয়াল নবী চলে গেল, উনি দুইটা বিষয়েরই অধিকারী ছিলেন। ওনার মধ্যে নবুয়ত ছিল, ওনার মধ্যে বেলায়েত ছিল। নবুয়তের দ্বার বন্ধ হইল, কিন্তু বেলায়েত চলমান রয়েই গেল। আচ্ছা, আপনার কাছে আমার একটু জানার বিষয়, এই মোহর নবুয়তের উৎপত্তি স্থলটা কোথায়? এই পৃথিবীতে অনেক নবীরাই নবুয়ত পাইছে বাবা, মোহর নবুয়ত একমাত্র আমার দয়াল নবী পাইছে। আপনার কাছে আমার একটু জানার বাসনা, কোন কর্মের বিনিময়ে, কোন সময়, কেন, কিভাবে এই মোহর নবুয়ত উনি প্রাপ্ত হইলেন? আজকে আপনি যে গান করবেন, আমার এই শামসুল চান, আমার এই যে আরো অনেক বাবারা মাশায়েখগণ আছে, এদের মধ্যে আপনার সে মোহর নবুয়ত আছে কিনা? যদি থেকে থাকে তাহলে কোন অবস্থায়, কার মধ্যে, কোনভাবে, কিভাবে আদায় করলে সেই মোহর নবুয়ত হাসিল হয়? আপনার কাছে ছোট্ট ইশারায় দুইটা প্রশ্ন, আশা করি সুন্দর জবাব আসবে।
আপন ঘরে বইসা যদি।